অধীর রঞ্জন চৌধুরী মশাই অবনৈতিক কাশিমবাজার প্রাথমিক বিদ্যালয় থেকে তিনি এইমাত্র ভোট প্রদান করলেন। দেখছেন সরাসরি সেই চিত্র আপনারা। অধীর রঞ্জন মশাই ভোট দিয়ে বেরোচ্ছেন, দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি। একটু দাদা আঙুলটা দেখতে পাচ্ছেন, অধীর রঞ্জন চৌধুরী মশাই তিনি বেরোচ্ছেন সরাসরি সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এস বাংলার মাধ্যমে। দাদা ভোট দিয়ে বেরো দেখছেন আপনারা এস বাংলার মাধ্যমে অধীর রঞ্জন চৌধুরী মশাই তিনি ভোট দিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন কাশিমবাজার অবনৈতিক প্রাথমিক বিদ্যালয় থেকে। দেখছেন সরাসরি সেই চিত্র, তিনি ভোট দিয়ে বেরিয়ে গেলেন, বেরিয়ে গেলেন অধীর রঞ্জন চৌধুরী মশাই ভোট দিয়ে।